এই মুহূর্তে আছি হাজীগঞ্জ উপজেলা সরকারি হাসপাতালে। আজকে জামাত এবং বিএনপি একটা ছবিকে কেন্দ্র করে দুই পক্ষে মারামারি হয়। যারা আহত আছে তারা এই মুহূর্তে ভর্তি আছে আলীগঞ্জ সরকারি হসপিটালে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
শক্তি কমে যায় মালিকাতে রাজত্ব করতে, মালিকাতে জামাতে চালাই এই রাজনীতি, জামাতের রাজনীতি, এই রাজনীতি মালিকাতে হয়তো দেওয়া যায়।
গেছি আসলে একটা অভিযোগ নিয়ে মসজিদ কমিটির কাছে যে উনি জামাতের আমির একটা ইউনিয়নে, উনি আপনাদের মসজিদে ইমামতি করেন। একজন ইমামের দ্বারা কি সম্ভব যে এই ধরনের একটা ছবি পোস্ট করা? শুধু আমরা এই
ছবিটা কি ছিল?
ছবিটা ছিল আমাদের নেতা তারেক রহমান এবং উনি নাকি মুক্তি বানাইয়া এই ছবিটা উনি পোস্ট করছে, কপি পোস্ট। এটার জন্য যে উনি একজন দায়িত্বশীল হয়ে এই পোস্টটা করতে পারে কিনা এটাই আমরা কমিটির কাছে জানাই যে গেছিলাম। যাওয়ার পরে অতর্কিত আগের থেকে দুই ইউনিয়নের জামাত শিবিরের সকল নেতৃবৃন্দ আইসা ওইখানে উপস্থিত। আমরা ওটা জানি না, আমরা গেছি একটা বিচার দেওয়ার জন্য, কিন্তু ওইখানে যাওয়ার পরে ওটা হাই হুল্লা করে আমাদের উপর অতর্কিত হামলা।
একটা ছবিকে কেন্দ্র করে,
একটা ছবিকেই কেন্দ্র করে আমাদের নেতা তারেক রহমানের ছবিকে ব্যঙ্গ করে যে ছবি পোস্ট করা হয়েছে, জামাতের আমির আমাদের ৯ নং গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের জামাতের আমিরের এই আইডি থেকে যে পোস্টটা করা হয়েছে এটার প্রতিবাদ করতে আমরা শুধু গেছি, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে আমাদের উপরে অতর্কিত হামলা করে আমরা 10-12 জন গেছি, সবাইকে ওরা 200-400 লোক ছিল ওখানে, আমাদের উপরে অতর্কিত হামলা করে আমাদের এই 10-15 জনকে আহত করে দিচ্ছে।
ও, আপনিও আক্রান্ত হয়েছেন? আপনি ছুটে দেখেছিলেন? আপনি কি চান?
আমি এটা সুষ্ঠু বিচার চাই। জমাতের শিবির জমাতের আছে অশৃঙ্খল এভাবে করে যে এরা একটা মারা।
এখন আপনারা কি চাচ্ছেন এটার?
আমরা চাই আইনি প্রক্রিয়া জামাতের আমির আমাদের নেতাকে নিয়ে যেই খারাপ রচনা করছে, আমরা তারপর বিচার চাই। আর আমাদের যারা ক্ষতি মাইর খাইছে তাদের মানে বিচার চাই আমরা।
সেক্রেটারি আমির এবং সেক্রেটারি দুজনের বিচার চাই।
সবাই উপস্থিত ছিল এবং
উনি ওই ইউনিয়নের আমির হয় কিভাবে আমাদের নেতার বিরুদ্ধে এই খারাপ ফেসবুকে পোস্ট করে, আমরা এটা বিচার চাই। আমরা বিচারের জন্য যাই যে মাইর খাইছি, আমরা তারপরে বিচার চাই শান্তির লক্ষ্যে।
আচ্ছা, ঘটনার একটু বিবরণটা দিবেন, একটু জোরে কথা বলবেন। ঘটনাটা কি নিয়ে?
আমার নেতা তারেক রহমানকে নিয়ে জামাতের আমির ইলিয়াস হোসেন উনি একটা পোস্ট করছেন আমার নেতাকে নিয়ে। তারই প্রেক্ষাপটে আমরা ওনার সাথে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলাম। উনি প্রথমত ওনার দায় স্বীকার করছে।
আমরা সুস্থ বিচার চাই, বিচার আমার তারেক রহমানটা নিয়ে যে খারাপ কথাটা উঠেছে, এটা উপযুক্ত বিচার চাই।
আমার নেতাকে নিয়ে এটা ফারানাকে নিয়ে।
রবি ফারহানা নিয়ে ইয়ে করছে, এটা আমরা উপযুক্ত বিচার চাই।
এখন আমরা এখানে, আপনারা এখানে এই হসপিটালে এখন কয়জন আছেন? পাঁচজন। এখানে আহত এই মানে মারামারি করতে গিয়ে আহত হয়েছেন পাঁচজন, এখানে 14 জন মোট।
আরো আছে 14 জন।
ঠিক আছে।